আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজা শোরুমে। এই শোরুমে আপনারা পুরাতন এবং নতুন দুই ধরনের কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। এবং এই শোরুমটি হচ্ছে মুন্সিগঞ্জ রিকাবি বাজার কাঠপট্টিতে অবস্থিত বিশাল শোরুম। তো চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি কাঠের দরজাগুলো রয়েছে, দামটিও জেনে নেই। আসলে এখন মেশিন চলে আসাতে এত সুন্দর ডিজাইন হয়ে যায়, ঘন ডিজাইন। এই ডিজাইনগুলো হাতে করলে তো আসলে সময় লাগতো অনেক।
জি, সময় লাগবে।
আর আপনার নিজস্ব ডিজাইন কর 500 টাকা থেকে শুরু ডিজাইন চার্জ।
হ্যাঁ, 500 টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা কি কাঠ হবে?
এটা হচ্ছে আপনার লোহা কাঠ।
লোহা কাঠ, 3.5 ফিট আছে।
জি, 3.5 ফিট আছে।
প্রাইস কিরকম আছে?
6500।
6500।
জি,
এখানে বেশ কিছু চৌকাঠ রয়েছে, একটু দেখিয়ে দিই।
এগুলো হচ্ছে সেগুনের চৌকাঠ, পুরাতন।
সেগুলো চৌকাঠ পুরাতন, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
জি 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 জি। এগুলো 7500।
7500।
হ্যাঁ,
চালাতে কেউ চৌকাঠও নিতে পারবে।
চৌকাঠের ফ্যাক্টরি আছে, চৌকাঠ নিতে পারবে।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া? সম্ভবত 4 ফিট আছে, 3.5 ফিট।
না, এগুলো 3.5 ফিট। জি জি জি, শাল কাঠ।
কি কাঠের এটা? শাল কাঠ। নতুন নাকি পুরাতন?
এগুলো পুরো সব আপনার পুরাতন, পুরাতন কাঠ থেকে তৈরি, পুরাতন কাঠ থেকে আমরা নতুন ভাবে তৈরি করি এগুলো।
পুরাতন। আচ্ছা আচ্ছা, মানে পুরাতন কাঠটি আসলে কাজ করার পরে নতুনের মতোই লাগে।
হ্যাঁ, নতুন মতো হয়ে যায়।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা 7000। জি জি জি।
7000 টাকা। এটা কি কাঠের ভাইয়া?
এটা লোহা।
লোহা কাঠ।
জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস কাছে 6500।
6500। কালারটি থাকবে তো ভাইয়া?
কালারটি থাকবে।
আচ্ছা, এটা কি কাঠের?
এই শাল, এই দুটোটা শাল।
শাল কাঠ।
জি,
আচ্ছা, হাইটে তো সবগুলো পাল্লা সেম।
হ্যাঁ, সেম হাইটে সব সেম।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রেখেছে 7500।
7500। এদিকে সবই 7500।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার পুরাতন, এটা পুরাতন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন দিয়েছে।
আপনার এই যে কবজার ঘাটগুলো আমরা খুলে ফেলছি, ঠিক আছে? কবজা ছিল, কবজার ঘাটগুলো আমরা খুলে ফেলছি।
আচ্ছা, 6500।
প্রাইস রেখেছে 6500। জি, এটা হচ্ছে আপনার টিক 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 চাম্বল।
আর একটি খুব কালারফুল একটি দরজা, অনেকে কালারফুল দরজা পছন্দ করেন। ঠিক চাম্বল 8500।
8500। জি, এই যে এটা, এগুলো হচ্ছে কাঁঠাল।
কাঁঠাল কাঠ, খুব সুন্দর কালার করা হয়েছে।
জি,
কাঁঠাল কাঠ কিরকম রাখতেছেন না ভাইয়া?
কাঁঠাল কাঠটার কাছে 7500।
7500।
জি
এবং কালার তো থাকবেই অবশ্যই।
জি জি জি।
আচ্ছা, পাশে আরেকটি রয়েছে, এটা কি কাঠের?
এটা হচ্ছে লেকার করা।
লেকার করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিক চাম্বলের মধ্যে করা।
কি কাঠ এটা? ঠিক চাম্বল।
জি, এটা 10,500।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 10,500।
জি,
আজকে আমরা যা খাচ্ছি অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনার গামারের মধ্যে করা।
গামারি, পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন,
আচ্ছা, 3.5 ফিট আছে।
3.5 ফিট।
প্রাইস?
গামারের মধ্যে যারা ভিউয়ার আছে, আমি আরেকটা কথা বলি, গামারের মধ্যে ডিজাইনটা করতে সিম্পল, তাহলে ফোটে।
আচ্ছা আচ্ছা
গামারের মধ্যে গর্জিয়াস ডিজাইন হয় না, সিম্পল ডিজাইন, যে এটা অনেক সিম্পল আছে, সিম্পলের মধ্যে ডিজাইন করলে গামারিটা ফোটে বেশি।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস রাখে 6500।
6500, 6500।
হ্যাঁ, 6500।
এটা কি ছোট বাবা?
হ্যাঁ, এটা আমার ছোট বাবা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন আপনি? হ্যাঁ, মাশাআল্লাহ, দোয়া রইল ওর জন্য।
জি
আপনাদের তো গোডাউন রয়েছে, আসলে শোরুমে ডিসপ্লে তো রয়েছে এবং একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা রাখা, সবগুলো দেখা আসলে সম্ভব না।
হ্যাঁ, অনেকগুলো পাল্লা পাল্লা রাখা। জি, এটা হচ্ছে আপনার লোহা কাঠের 3.5 ফিট।
লোহা কাঠে 3.5 ফিট।
জি,
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখে 6,500।
6500।
জি,
দারুণ ডিজাইন করা এবং আপনার
আর এটা হচ্ছে চিটাঙ্গা সেগুন 2 পার্ট।
2 পার্টের চিটাগং সেগুন।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
এটা সাইজ কি আছে ভাইয়া? 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো অর্ডারই।
এটা কি অর্ডারই ছিল নাকি ডিসপ্লের জন্য?
আজকে 2 পার্ট অনেক কালেকশন আছে অর্ডারই, সব চিটাগং যাবে।
অর্ডারই। আচ্ছা আচ্ছা, যেগুলো ডিসপ্লেতে আছে, যেগুলো অর্ডারই, চাইলে তো নতুন করে অর্ডার দিলে।
হ্যাঁ হ্যাঁ যাবে বাবা।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রেখেছে হচ্ছে আপনার 20,000।
20,000 টাকা।
জি, এই যে লোহা কাঠের একটা 2 পার্ট, এটা 6.5।
আচ্ছা,
হ্যাঁ, 6,000।
6500 2 পার্টের, কিন্তু এটা খুব ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট সাইজ।
এটা সাইজটা কি আছে ভাইয়া?
এটা সাইজটা আছে আপনার 6.5 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো সলিড?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের প্লেন লোহা কাঠ, আর ওটা হচ্ছে 3.5।
আচ্ছা, সেম কাঠ।
হ্যাঁ, সেম কাঠ।
আচ্ছা, আমরা সলিডটা একটু দেখি, সলিডটা কিরকম লাগতেছে?
সলিডটার কাছে 5,500।
5500।
5,500।
এবং 1.25 ইঞ্চি তো ফিটেজ আছে,
হ্যাঁ না, এটা আছে পাকা দেড়, পাকা দেড় আছে।
পাকা দেড় আছে। আচ্ছা, প্রত্যেকটি পাল্লায় কি পাকা পাকা দেড় আছে?
না, শোয়াও থাকে।
শোয়াও থাকে।
হ্যাঁ, শোয়াও থাকে।
আচ্ছা, এমন 1.25 ইঞ্চি যদি ফিটনেস থাকে সেক্ষেত্রে তো অবশ্যই যে কোনো লক লাগানো যাবে।
হ্যাঁ, না না, আপনার 1.25 ইঞ্চি থাকলে লক, সব ধরনের লক লাগানো যায় না, 1.5 ইঞ্চি থাকলে সব ধরনের লক লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দারুণ আরেকটি পাল্লা,
হ্যাঁ, এটা আরেকটি পাল্লা 3.5 ফিট।
3.5 ফিট এবং খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে 6,500।
6500।
জি, এটা হচ্ছে পুরাতন একটা পাল্লা।
পুরাতন পাল্লা, কি কাঠের এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা শিলকড়ই।
শিল করে
হ্যাঁ, মাত্র 5,000।
5000 টাকা।
জি, শিলকড়ই অনেক আছে, 15-20 যত পিস দেওয়া যান পারবে।
শিল করে কি পরিমাণ আছে এই মুহূর্তে? আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমরা এখানে একটা জিনিস আপনাকে দেখা দিচ্ছি, এটা নতুন, এটা হচ্ছে ক্যাটডোর।
আমরা এখানে একটু দেখি এখানে। আচ্ছা
যারা ক্যাটডোরের প্রয়োজন হয় তারা এখান থেকে ক্যাটডোর আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, আগে তো ছিল না, নতুন করে আসছে,
ক্যাটডোর, না হ্যাঁ, এটা নতুন করে আসছে ক্যাটডোর।
সবই তো নতুন।
হ্যাঁ, সবই নতুন কাঠের ক্যাটডোর।
এগুলো প্রাইস কিরকম রাখতেছেন?
এগুলো প্রাইস 2,500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, 2,500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেগুন কাঠ, 3.5 ফিট, চিনাঙ্গের সেগুন প্লেন, নতুন, 12,000।
নতুন। আচ্ছা, প্রাইস 12,000 টাকা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা 12,000। হ্যাঁ, 12,000। এটা হচ্ছে বার্মা শাল, বার্মাটিক শাল, এটা 2 পার্ট।
বার্মাই শাল 2 পার্ট।
জি,
এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet. Price কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে হচ্ছে আপনার 16,000।
16,000 টাকা।
জি, এখানে যাদের হ্যাঁ বানিশ করতে হবে।
এটা তো এখন বার্নিশ করা নেই, বার্নিশ করতে হবে।
এটা হচ্ছে রাউন্ড চৌকাঠ, লোহা কাঠের।
রাউন্ড চৌকাঠ সম্ভবত অর্ডারে।
হ্যাঁ, অর্ডার।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে হচ্ছে আপনার 6,000।
6000।
জি, রাউন্ড না হলে প্রাইস আপনার এটা চৌকাঠ রাখতেছে 4,500, 4,500 টাকা।
আর রাউন্ড না হলে 4500 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে বার্মা লোহা।
বার্মাই লোহা
জি,
3 ফিট আছে,
3 ফিট আছে এটা।
খুব সুন্দর ডিজাইন করা। প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস আছে 6500।
6500।
হ্যাঁ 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 নতুন।
নতুন
আর এটা হচ্ছে পুরাতন রাউন্ড 4 ফিট।
পুরাতন রাউন্ড, বোঝা যাচ্ছে পুরাতন কাঠ, এবং এখনো পর্যন্ত কাঠটি পুরাতন হলেও কোনো রকম ফাটেনি, ফ্রেশই দেখা যাচ্ছে।
জি হ্যাঁ জি, পুরাতন কাঠটা ফাটে কম।
পুরাতন কাঠ ফাটে কম।
হ্যাঁ, কারণ শুকনা থাকে তো, ওটার মধ্যে কোনো পানি টানি রস টস থাকে না, ওটা ফাটে কম।
জি আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখা হচ্ছে আপনি 9000।
9000 টাকা। এই পাশে কয় পিস রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটা 4 ফিট 7 ফিট। এগুলো রয়েছে অল্প পিস, 2-1 পিসের মতো রয়েছে, চাইলে আমরা এটা কালেকশন করে দিতে পারবো।
আচ্ছা,
এই যে আমাদের শাল কাঠ 3 ফিট,
শাল কাঠ, 3 ফিট শাল কাঠ। প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখা আছে 6000।
6000 টাকা।
জি,
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে লোহা কাঠের।
লোহা কাঠের। লোহা কাঠ একটু বেশি পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, বেশি পাওয়া যায়।
খুব সুন্দর ডিজাইন করা। প্রাইস কিরকম?
6500।
6000, 6500।
হ্যাঁ, 6500।
এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনি টিক চাম্বল।
ঠিক চাম্বল,
জি, টিক চাম্বল কাঠ আছে, অনেক আছে, আপনি যত পিস অ্যাভেলেবেল আছে।
ঠিক চাম্বল অ্যাভেলেবেল আছে। 3 ফিট থেকে 3.5 ফিট?
3 ফিট, 3 ফিট 3.5 ফিট সবই আছে।
3। আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখা আছে 6500।
6500।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার কাঠেলা চাম্বল।
আচ্ছা, কাঁঠাল, এখানে কি সবই কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ, সবই কাঠের এখানে যা আছে।
আচ্ছা, 3 ফিটের।
3 ফিট।
চাইলে কেউ ডিজাইন সহ নিতে পারবে, ডিজাইন ছাড়াও নিতে পারবে, সলিড নেওয়া যাবে।
হুম, জি, হ্যাঁ, এটা 6000।
প্রাইস কিরকম রাখতেছেন? 6000।
হ্যাঁ, এখানে আছে এটা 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 হচ্ছে জারুল, অনেক ভালো কাঠ।
জারুল কাঠ,
জি, আমাদের দেশীয় কাঠ, অনেক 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 ভালো কাঠ।
ফিটনেস 1.5 ইঞ্চি আছে।
হ্যাঁ, থিকনেস 1.5 ইঞ্চি আছে।
এগুলো সম্ভবত অর্ডারই, কারণ সিগনেচার করা আছে।
জি জি, এগুলো অর্ডারই, এগুলো বিক্রি করছি 6200 করে।
6200।
জি, আরো আরো চলে দেওয়া যাবে।
চাইলে তো আরও দিতে পারবেন।
এই যে একটা কাঠ, এটা হচ্ছে আপনি অরিজিনাল নতুন শিলকড়ি।
নতুন সিল করে
জি, কোনো পল নাই।
খুব সুন্দর ডিজাইন রয়েছে।
জি, 3.5 ফিট, 6500।
3.5 ফিট। প্রাইস কিরকম রাখতেছেন? 6500।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাম কাঠ।
জাম কাঠ
হ্যাঁ,
কি পরিমাণ আছে জাম কাঠ ভাই?
এটা জাম কাঠ অনেক আছে, 5500
5500 অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওই পাশে রয়েছে আরো। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে দেখবেন। কাঠের কালেকশন রয়েছে অনেক।
এটা হচ্ছে কালী চাম্বল।
কালি চাম্বল এবং 1.5 ইঞ্চি ফিটনেস ওভার আছে সম্ভবত, 1.5 ইঞ্চি ওভার আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 1.5 ইঞ্চি ওভার আছে। জি, 3.5 ফিট,
3.5 ফিট। প্রাইস কিরকম রাখতেছে ভাই?
6500।
6500 অ্যাভেলেবেল আছে তো।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে ডাবল ডোর, এখানে দুটি রয়েছে
এগুলি সবই, হ্যাঁ, এগুলি সবই অর্ডারই ডাবল পার্ট,
ডাবল পার্ট অর্ডারে, চাইলে সেম জিনিসটি দিতে পারবেন।
এগুলো সবই অর্ডারই ডাবল। জি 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 জি,
এখানে অনেকগুলো রয়েছে, তার মানে এই মুহূর্তে অর্ডার একটু বেশি আপনার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন চলতেছে তো, একটু অর্ডার বেশি।
ঈদ কালেকশন চলছে। আচ্ছা, এটা কি কাঠের?
জি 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 জি, গর্জন কাঠ।
গর্জন কাঠ, 3 ফিট আছে।
হ্যাঁ, 3 ফিট,
প্রাইস কিরকম আছে?
6000।
6000 টাকা।
হ্যাঁ,
এটা কি কাঠের?
এটা হচ্ছে লাল গোদা, গোদা যেটাকে বলি গোদা কাঠ।
জি, কি পরিমাণ আছে?
গোদা কাঠ অনেক আছে, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এটা মাত্র 5000।
প্রাইসটা বলে দিন।
হ্যাঁ, এটা হচ্ছে সব চিটেঙ্গে সেগুন, নতুন।
5000 টাকা। নতুন, খুব সুন্দর ডিজাইন, বড় ডিজাইন। প্রাইসটা বলে দিন ভাইয়া।
এগুলো 12,000।
12,000 টাকা।
জি, নতুন।